নমস্কার বন্ধুরা, আজ আমরা Pipe এবং জলাধার এই বিষয়ের অঙ্কগুলো আজকে আমরা করব। তো চলুন কথা না বাড়িয়ে আমরা অঙ্কে যাব। প্রথম অঙ্কটা আমরা দেখতে পাচ্ছি, একটি জলাশয় নয় ফুট লম্বা এবং পাঁচ ফুট চওড়া এবং দু ফুট গভীর এবং ভর্তি করা Pipe দিয়ে যদি পাঁচশো ছিয়াত্তর কিউ ইঞ্চি জল এক মিনিটে ভরা যায় এবং নিষ্কাশনের Pipe দিয়ে তিন ঘন্টায় খালি করা যায়, তাহলে ভর্তি জলাশয়ের উভয় নলকে যদি খোলে খোলা রাখা হয় তাহলে জলাশয়টি কতক্ষণে খালি হবে? তাহলে কিন্তু আমাদের প্রথমে এই জলাশয়টির আয়তন বার করতে হবে। দেখুন এখানে কিন্তু আমাদের যে ভর্তি করা Pipe দিয়ে সেটা কিন্তু পাঁচশো ছিয়াত্তর কিউ ইঞ্চি ইঞ্চি আছে, আর কিন্তু জলা জলাশয়টা কিন্তু ফুটে আছে। তাহলে কিন্তু আমরা এগুলোকে ফুটে নিয়ে এই ইঞ্চিতে নিয়ে যাব, ফুট আছে ফুট থেকে ইঞ্চিতে নিয়ে যাব। অতএব জলাধারটির জলাধারটির আয়তন প্রথম কিন্তু আমরা আয়তন বার করব। আয়তন আয়তন হলো কত? নয় ফুট লম্বা, পাঁচ ফুট চওড়া, দু ফুট গভীর। এটা কিন্তু ফুট বেরোবে। তাহলে কিন্তু আমাদের ঠিক ততগুলো ইঞ্চি করলে ততগুলো বারো হবে। বারো আমরা জানি বারো ইঞ্চিতে এক ফুট। এটা ফুট থেকে ইঞ্চিতে করতে গেলে কিন্তু আমাদের বারো দিয়ে গুণ করতে হয়। নয় ফুটকে যদি আমরা ইঞ্চি করতাম তাহলে এটাকে বারো দিয়ে গুণ করতে হতো। আবার যদি পাঁচ ফুটকে ইঞ্চি করতে হতো এটাকে বারো দিয়ে গুণ করতে হতো। আর দুই ফুটকে যদি ইঞ্চি করতে হতো তাহলে বারো দিয়ে গুণ করতে হতো। তাই কিন্তু আমরা তিনটে বারো দিয়ে গুণ করেছি, তাহলে এত কিউ ইঞ্চি, এটা কিন্তু জলাধারটির আয়তন। এবার বলছে এটা খালি করতে কত সময় নেয়? তিন ঘন্টা। তাহলে এক মিনিটে কত বেরোবে কিন্তু আমরা সেটা বার করব। তাহলে কিন্তু আমরা এক মিনিটে যেটা ভর্তি হচ্ছে এবং এক মিনিটে খালি হচ্ছে সেখান থেকে কিন্তু আমরা পেয়ে যাব। তাহলে নিষ্কাশনের Pipe দিয়ে, নিষ্কাশনের Pipe দিয়ে তাহলে তিন ঘন্টা তিন ঘন্টা মানে কত? একশো আশি মিনিট। তাহলে একশো আশি মিনিটে খালি হয় এত কিউ ইঞ্চি জল। নয় গুণিত পাঁচ গুণিত দুই গুণিত বারো গুণিত বারো গুণিত বারো কিউ ইঞ্চি।
কিউ ইঞ্চি। এটা কিন্তু গুণটা করছে না, যেহেতু কাটাকাটির সুবিধার জন্য। তাহলে এক মিনিটে খালি হবে কত? তাহলে এক মিনিটে খালি হবে কত? তাহলে যদি কম হবে, কম হলে ভাগ হয়, এটা কিন্তু আপনারা সবসময় মনে রাখবেন ঐকিক নিয়মে, কম হলে ভাগ, বেশি হলে গুণ। সিম্পল একটা কথা। নয় দুই তো বারো, তো বারো গুণিত বারো, আর যেহেতু এটা কম হবে, এক মিনিটে কম খালি হবে, এই জন্য ভাগ হবে একশো আশি। এবার আমরা বার করবো। দেখুন নয় দুগুণে আঠারো, চার পাঁচে কুড়ি, তিন চারে বারো। তাহলে আমরা দুই গুণিত বারো গুণিত বারো গুণিত তিন, এইটা হবে। তাহলে আমরা গুণ করব, গুণ করলে কিন্তু আমরা পাবো আটশো চৌষট্টি কিউসেক কিউ ইঞ্চি। তাহলে খালি করা নল দিয়ে এক মিনিটে খালি হচ্ছে কত? আটশো চৌষট্টি কিউ ইঞ্চি, এবং ভর্তি করা Pipe দিয়ে কিন্তু এক মিনিটে ভর্তি হচ্ছে কিন্তু পাঁচশো ছিয়াত্তর কিউ ইঞ্চি। তাহলে এক মিনিটে খালি হচ্ছে কত? দুটো Pipe যদি একসঙ্গে খোলা থাকে তাহলে আটশো চৌষট্টি বিয়োগ পাঁচশো ছিয়াত্তর কিউ ইঞ্চি বিয়োগ করো, বিয়োগ করলে হবে দুশো অষ্টআশি। তো কিউ ইঞ্চি খালি হয় এক মিনিটে। এটা বেরোচ্ছে, এটা ঢুকছে, তাহলে খালি হচ্ছে কত? বিয়োগ করলে আমরা পেয়ে যাব এত কিউ ইঞ্চি খালি হচ্ছে এক মিনিটে। এত কিউ ইঞ্চি খালি হয় এক মিনিটে, আর এত কিউ ইঞ্চি খালি হয়, এ ভর্তি হয় এক মিনিটে। তাহলে ভর্তি হচ্ছে এক মিনিটে এত, আর খালি হচ্ছে এক মিনিটে এত। তাহলে অলরেডি খালি হচ্ছে কত? বিয়োগ করলে এটা, এটাই হচ্ছে খালি, যেহেতু খালির পরিমাণটা বেশি। এইবার মোট আয়তন কত ছিল আমাদের সেটা আবার বার করবো, নয় গুণিত পাঁচ গুণিত দুই গুণিত বারো গুণিত বারো গুণিত বারো, এই তো আয়তনটা ট্যাঙ্কটার। তাহলে এত, তাহলে এক কিউ ইঞ্চি খালি হয় কত? এক বাই দুশো অষ্টআশি, যদি কম হয় যেন ভাগ হলো, এত কিউ ইঞ্চি খালি হবে বেশি হবে, তাহলে নয় গুণিত পাঁচ গুণিত দুই গুণিত বারো গুণিত বারো গুণিত বারো বাই দুশো অষ্টআশি।
বারো দিয়ে চব্বিশ হবে, আবার বারো দিয়ে দুই, এই দুই দুই কেটে গেল, কত রইল? বারো গুণিত পাঁচ গুণিত নয়, তা নয় পাঁচ বারো ষাট, আর ষাট থেকে নয় গুণ করে পাঁচশো চল্লিশ মিনিট, পাঁচশো চল্লিশ মিনিট। এক মিনিটকে মানে ঘন্টা করি তাহলে কী করতে হবে? ষাট দিয়ে ভাগ করতে হবে, নয় সমান নয় ঘন্টায় কিন্তু খালি হবে। তাহলে পুরো ট্যাঙ্কটি কিন্তু নয় ঘন্টায় খালি হবে। চলে এলাম আমরা দু নম্বর অঙ্কে। দু নম্বর অঙ্কটা আমরা দেখতে পাচ্ছি Pipe এ একটি জলাশয়কে ভর্তি করতে পারে তিরিশ ঘন্টায় এবং Pipe বি ওই জলাশয়কে ভর্তি করতে পারে পঁয়তাল্লিশ ঘন্টায়। যদি উভয় পাইপকে খোলা রাখা হয় তাহলে খালি জলাশয় ভর্তি হতে কত সময় লাগবে? এটা তো আরও সোজা। আপনারা কিন্তু সবসময় মনে রাখবেন ভর্তি জলাশয় মানে এক অংশ, এটা মনে রাখলে আপনাদের কিন্তু অঙ্কটা হয়ে যাবে। তাহলে আমরা চলে যাই অঙ্কে। দেখুন এই Pipe দিয়ে এই পাইপে তিরিশ ঘন্টায় ভর্তি হয় এক অংশ, সম্পূর্ণ ভর্তি হওয়া মানে এক অংশ, তাহলে এক ঘন্টায় ভর্তি হয় একের তিরিশ অংশ। বি পাইপে বি পাইপে ঠিক একই রকম পঁয়তাল্লিশ ঘন্টায় ভর্তি হয় এক অংশ, সম্পূর্ণ ভর্তি হওয়া মানে এক অংশ হওয়া, তাহলে এক ঘন্টায় ভর্তি হয় কত? একের পঁয়তাল্লিশ অংশ। তাহলে বি পাইপে এক ঘন্টা হয় একের পঁয়তাল্লিশ অংশ এবং এ পাইপে এক ঘন্টা এক ঘন্টায় ভর্তি হয় একের তিরিশ অংশ। তাহলে এ প্লাস বি পাইপে আর কি, এ প্লাস বি অর্থাৎ একের তিরিশ একের তিরিশ যোগ একের পঁয়তাল্লিশ কত হচ্ছে এটা? একের তিরিশ আর একের পঁয়তাল্লিশ লসাগু কত হবে?
নব্বই, তারপরে তিন যোগ দুই, তাহলে কত হচ্ছে পাঁচের নব্বই। তাহলে এত অংশ এত অংশ ভর্তি হয় এক ঘন্টায়। ওর একের তিরিশ অংশ ভর্তি হয় এক ঘন্টায়, একের পঁয়তাল্লিশ অংশ ভর্তি হয় এক ঘন্টায়। তাহলে এত দুজনেরটা একসঙ্গে যদি খোলা থাকে তাহলে এই দুটো মিলে এত অংশ ভর্তি হয় কত এক ঘন্টায়। তাহলে এক অংশ সম্পূর্ণ ভর্তি হওয়া মানে কি এক অংশ, এক অংশ ভর্তি হয় এক বাই পাঁচের নব্বই। তাহলে প্রথমটা ঠিক থাকে, অর্থাৎ এক ঠিক থাকবে, তোমার একটা গুণে উল্টে যাবে নব্বই বাই পাঁচ, পাঁচ আঠারো নব্বই, অর্থাৎ আঠারো ঘন্টায়। আঠারো ঘন্টায় কিন্তু সম্পূর্ণ ট্যাঙ্কটি কিন্তু ভর্তি হয়ে যাবে। দুটো Pipe যদি একসঙ্গে খুলে রাখা হয়, দুটি ভর্তি Pipe, তাহলে কিন্তু টাইম নেবে মাত্র আঠারো ঘন্টা। এই হচ্ছে অঙ্ক। আমরা এবার চলে যাব পরের অঙ্কে। হ্যাঁ, তিন নম্বর অঙ্কটা দেখতে পাচ্ছি, একটি জলাধার এই পাইপে ভর্তি হয় চার ঘন্টায় এবং বি পাইপে ভর্তি হয় ছ ঘন্টায় এবং সি Pipe দিয়ে ভর্তি জলাধারটি খালি করা যায় আট ঘন্টায়। এবার যদি সবকটি Pipe একসঙ্গে খুলে রাখা হয় তাহলে খালি জলাধারটি ভর্তি হতে কত সময় লাগবে? এটা একটু একটু পেঁচানো কিন্তু সোজা। দেখুন এই পাইপে এই পাইপে চার ঘন্টায় চার ঘন্টায় ভর্তি হয় এক অংশ, সম্পূর্ণ ভর্তি হয় মানে এক অংশ। তাহলে এক ঘন্টায় ভর্তি হয় কত? একের চার অংশ। বি পাইপে বি পাইপে ছ ঘন্টায় ছ ঘন্টায় ভর্তি হয় এক অংশ, তাহলে এক ঘন্টায় ভর্তি হবে কত? একের ছয় অংশ। তাহলে এই দুটো কিন্তু ভর্তি হওয়া Pipe. আর এদিকে সি সি পাইপে এ কিন্তু আট ঘন্টায় আট ঘন্টায় খালি হয় খালি হয় এক অংশ। তাহলে এক ঘন্টায় খালি হয় কত? একের আট অংশ। এবার এ প্লাস বি পাইপে, এ প্লাস বি মানে একের চার যোগ একের ছয়, তাহলে কত হচ্ছে? বারো লসাগু তিন যোগ দুই মানে পাঁচের বারো, এত অংশ পূর্ণ হয় এক ঘন্টায়। তাহলে এক ঘন্টায় দুটো মিলিয়ে পূর্ণ হচ্ছে এত অংশ আর খালি হচ্ছে এত, তাহলে পূর্ণ কত হচ্ছে? তাহলে পাঁচের বারো বিয়োগ একের আট, লসাগু কত হবে? লসাগু আটচল্লিশ বা চব্বিশ, চব্বিশ হবে। চব্বিশ লসাগু হলে দুই যোগ তিন সমান পাঁচের চব্বিশ। তাহলে এত অংশ পূর্ণ হয় পূর্ণ হয় এক ঘন্টায়, এত অংশ পূর্ণ হয় এক ঘন্টায়, তাহলে এক অংশ পূর্ণ হবে কত? এটা এক বাই পাঁচের চব্বিশ, তাহলে উল্টে যাবে, এক ঠিক থাকবে, তাহলে চব্বিশ বাই পাঁচ। সরি, এখানটা একটু আমাদের ভুল হয়েছে, বিয়োগ যোগ করে দিয়েছি, আমাদের একটু ভুল হয়েছে এখানটা, তাই এখানটা আমার একটু সংশোধন করে নেবো, এখানে একটু ভুল ভুল বেরিয়েছে, তো চলুন এটা ঠিক করে নেওয়া যাক। তাহলে লসাগু হচ্ছে চব্বিশ, তাহলে বারো ভাগ করলে দুই, পাঁচ দুগুণ দশ, আর এদিকে ভাগ করলে তিন, তিন এককে তিন, আট দিয়ে চব্বিশ ভাগ করলে তিন, তিন এককে তিন, তাহলে কত হচ্ছে সাতে চব্বিশ। এত অংশ পূর্ণ হয় এক ঘন্টায়, তাহলে এক অংশ পূর্ণ হয় এক বাই সাতে চব্বিশ, তাহলে এক ঠিক থাকবে, তোমারটা গুণে উল্টে যাবে চব্বিশ বাই সাত, তাহলে তিন সাতে সমান সমান কত? তিন সাতে একুশ, চব্বিশের সাত, তাহলে চব্বিশ সাত হলে তাহলে তিন সাতে একুশ, তাকে তিন, তিন পূর্ণ তিন সাত ঘন্টা, তিন পূর্ণ তিন সাত ঘন্টায় কিন্তু জলাধারটি পূর্ণ হবে। তিনটে পাইপের সঙ্গে যদি একসঙ্গে খুলে দেওয়া থাকে। এই হচ্ছে অঙ্ক। এখানটা একটু আপনারা একটু ক্ষমা ঘেন্না করে, এখানে একটু সিল মিস্টেক হয়ে গেছে। এই হচ্ছে অঙ্কটি। নমস্কার বন্ধুরা, আজকে এ পর্যন্তই।